একটা বাক্সে চিন্তা করছেন সব দলগুলো এক হয়ে যদি এক বাক্সে আসে সেই সময় কি আপনারা নারীদের এখন যে অধিকার বা নারীর এখন যেভাবে চলছে সেটাকে আপনারা আচ্ছা চমৎকার বস ডিফাইন করে নিতে হয় এটাকে আপনি জানেন অপারেশনাল ডিফিনিশন বলে এখন নারী অধিকার বলতে আসলে কি বোঝায় নারী স্বাধীনতা বলতে কি বোঝায় এটাকে আগে সংজ্ঞায়ন করতে হবে সংজ্ঞায়ন করার পরে তর্ক আমি খুব সংক্ষেপে বলি পশ্চিম যে অর্থে নারীকে যে যে কাজকে নারী স্বাধীনতা মনে করে যে যে কাজকে নারী অধিকার বলে মনে করে সেটাকেই আমাকে ইউনিভার্সালি নারী বলে মেনে নিতে হবে এটা তো একটা ফ্যাসিজম পশ্চিমের বাস্তবতা ভিন্ন পশ্চিমে নারীদের বেড়ে ওঠা ভিন্ন সেখানে অর্থনৈতিক যে বিকাশ তার ভিত্তিতে নারীকে একটা বস্তুগত উৎপাদন ভিত্তিতে মাপা হয় কিন্তু আমাদের শুধু ইসলামে আমাদের প্রাচ্য সমাজেও নারীকে বস্তুগত উৎপাদন ভিত্তিতে মাপা হয় না যেমন পশ্চিমে স্বাধীনতায় পশ্চিমে চিন্তায় নারী সাধারণত মানে কি সে কত ইনকাম করে সে চাকরি অধিকার পাচ্ছে কিনা মানে চাকরি পাওয়া সে ইনকাম করা এটা নারীর মূল্যায়নের মাপকাঠি মানে কি নারী কি পরিমাণ উৎপাদন করতেছে বস্তুগত উৎপাদন করতেছে তার ভিতরে নারীকে সম্মান করা হচ্ছে আমরা বলি যে না আমাদের প্রাচ্য সমাজে আমরা নারীকে সেভাবে মূল্যায়ন করি আমরা বাংলাদেশে বাংলাদেশ না শুধু প্রাচ্য সমাজে শুধু মুসলমানরাও না প্রাচ্য সমাজে আমরা নারীকে মূল্যায়ন করি নারীর অন্তর্নিহিত যে ক্ষমতা অন্তর্নিহিত যে উৎপাদন সেটার ভিত্তিতে আমি নারীকে সম্মান করি আমার দৃষ্টিতে একজন নারী আমাকে জন্ম দিছেন এর চেয়ে বড় উৎপাদন এর চেয়ে বড় সম্মান আর কিছু হতে পারে না তো ফলে নারীকে সম্মানিত করতে গেলে নারী স্বাধীনতা নিশ্চিত করার জন্য আমাকে নারীকে কাজে লাগাইতে হয় না আমাকে নারীকে চাকরি বানাইতে হয় না ফলে পশ্চিম যে অর্থে নারী স্বাধীনতা বোঝে আমরা অর্থে নারী স্বাধীনতা বুঝি তাহলে আমরা কোন অর্থে বুঝি আমরা এই অঞ্চলে মানুষের হাজার বছরের ইতিহাস ঐতিহ্য বোধ বিশ্বাস সংস্কৃতি মনোভাব তার ভিত্তিতে যে নারী অধিকার নারী স্বাধীনতা তার শতভাগ নিশ্চিত হবে এবং আমি আপনাকে খুব পরিষ্কার করে বলি বর্তমান বাংলাদেশের বাংলাদেশ কেন সারা বিশ্বেই নারীরা প্রকৃত অর্থে নিরাপদ না নারীরা নারীদেরকে ব্যবহার করা হয় যেমন ধরেন একটা পণ্যের বিজ্ঞাপন দেবে সেই পণ্যে নারীকে ব্যবহার করা হচ্ছে এখানে লক্ষ্যটা কি মার্কেটিং স্ট্র্যাটেজিটা কি যে নারীর প্রতি আগ্রহী হবে এখন নারীর প্রতি আগ্রহী হবে মানে ওখানে একটা সুন্দর ছেলে বসাইল হয় না আবার সুন্দরের সংজ্ঞা কি ফস্য হইতে হবে নারীকে বসাচ্ছে কেন নারীর প্রতি এক ধরনের আকাঙ্ক্ষা শব্দটা বললাম না সেই আকাঙ্ক্ষার থেকে সে ব্যানারের দিকে তাকাবে তারপরে সে পাশে বক্তব্যটা করবে তাহলে কি নারীকে সম্মান করা হলো নারীকে অসম্মান করা হলো এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে নারীকে অসম্মান করা হয় ফলে আপনি যে পশ্চিমা যেখান থেকে আনছেন যে আমরা ক্ষমতা গেলে নারীর অধিকার সম্মান থাকবে কিনা আমি বরং চ্যালেঞ্জ করে বলি আমরা যদি দায়িত্ব পাই তাহলে নারী তার ইতিহাসের সর্বোচ্চ সম্মান মর্যাদা থাকবে যেটা রসুল্লাহ সালি সাল্লামের সময় ছিল তার কাছাকাছি পর্যায়ের সম্মান মর্যাদা অধিকার নারিয়ে থাকবে অবশ্যই সেটা পশ্চিমে মাপকাঠিতে না আর কেউ যদি আমার কাছে বলে যে পশ্চিমে মাপকাঠিতে আমাদেরকে মূল্যায়ন করবে আমি তাকে বরং ফ্যাসিবাদ বলবো পশ্চিমা চিন্তা আমাদেরও চাপা যেতে চায় আর বোধ বিশ্বের অস্বীকার করতে চায়